হঠাৎ ভীষণ ভালো লাগছে। ভাবছেন তো কেন বলছি এ কথা? হঠাৎ করে কিছু পাওয়ার মধ্যে কত আনন্দ থাকে বলুন তো, কি তাই না? যেমন ধরুন একটানা গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টি আসা, অথবা কনকনে শীতের দুপুরে নরম তুলতুলে রোদ। ঠিক তেমনি করে এলো আজকের দিনটা আমার কাছে। খুবই সাধারণ একটা দিন। একজনের বাড়িতে একটা ঘরোয়া প্রোগ্রামের জন্য একত্রিত হলাম কয়েকজন। দিনটি যদিও আমার কাছে খুবই বিশেষ, কিন্তু কি করে যেন সবাই মিলে সেই দিনটিকে আরও বিশেষ করে তুলল। কেক কাটা হলো, ফুল দেওয়া নেওয়া হলো, সব মিলিয়ে একটা সাধারণ ক্ষণ সবাই মিলে অসাধারণ করে তুলল। আজকের দিনটিতে কত মানুষের শুভেচ্ছা এলো, ভালোবাসা এলো, আর যারা শুভেচ্ছা জানালো না তাদের আমার উপরে খুব রাগ। সে রাগ যেন সমুদ্রের মতো বিশাল, যার আদি অন্ত কিচ্ছু নেই। অথবা তারা হয়তো মনে মনে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, আমি শুনতে পাইনি। সে যাই হোক, ওই যে ওপরে যে বসে আছে, সে কখন কার জন্য কতটা তুলে রেখেছে তা আমরা কেউ জানি না। ধন্যবাদ বন্ধু। না না, বন্ধুদের তো ধন্যবাদ জানাতে নেই। তোমাদের কখনো আমার খাবার টেবিলে বসিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াইনি, কখনো কোনো ভালো দামি উপহার দিয়ে তোমাদের মন জয় করিনি। এগুলো কিচ্ছু দরকার পড়ে না, কারণ তোমরা যে বন্ধু, আত্মীয় অনাত্মীয় সবার ঊর্ধ্বে।